এই জায়গা নিয়ে ম্যাম্বরে আমার বাবারে অনেক মারধর করছে অনেক অত্যাচার করছে আমার এই শিশু বাচ্চাটার উপরে আঘাত দিয়েছে আমার এই শিশু বাচ্চাটার তারা তারা অনেক অত্যাচার করছে আমরা মানে সবাই বেড়া দিয়ে রাখছে আমার বাইরে বলে কুটটা লাইবে আমরা যদি রাস্তাতে বাড়ি যায় তো বলে কুটটা রাস্তা একবারে বাঘ বেড়া লাইব বাবা আমরা নিতে যাব আপনি নিতে যাবেন না রে ওরা আমাদের সাথে অনেক অত্যাচার করে সব আমাদের বলে কেউ নাই আমি শুধু ভালো কথা বলবো তো তো মশারা আছেন আডেন আমরা এই বন্ধ করে বলতো কে ক্যামেরা বন্ধ করে না আমি কথা বল না কথা কই ওই পাশে সাথে রাস্তা